ভর্তির ক্ষেত্রে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ নৈহাটির হিন্দি মাধ্যম বিদ্যা বিকাশ হাই স্কুলের বিরুদ্ধে। নতুন শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ উঠেছে নৈহাটির গরিফার হিন্দি মাধ্যম বিদ্যা বিকাশ হাই স্কুলের বিরুদ্ধে। অভিযোগ, নতুন শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে যেখানে সরকারি ধার্য করেছে দুশো চল্লিশ টাকা, কিন্তু বিদ্যা বিকাশ হাই স্কুল অতিরিক্ত টাকা নিচ্ছে। তাছাড়া মার্কশিট প্রদান কিংবা ট্রান্সফার সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রেও টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। অভিভাবিকা স্বপ্না দেবী ও সুনিতা দাস জানান, নতুন শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বিদ্যা বিকাশ হাই স্কুল নশো পঞ্চাশ টাকা করে নিচ্ছে, কিন্তু গৌরীপুর অঞ্চলে অন্যান্য হিন্দি মাধ্যম স্কুলগুলো ভর্তির ক্ষেত্রে সরকার নির্ধারিত দুশো চল্লিশ টাকা করেই নিচ্ছে। যদিও বিদ্যা বিকাশ হাই স্কুলের টিচার ইনচার্জ প্রণীতা সেন বলেন, প্রধান শিক্ষক এখন বাইরে আছেন, উনি ফিরলে আলোচনায় বসে অভিভাবকদের দাবি মানার তারা চেষ্টা করবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
দেখুন, মানে আমাদের কাছে গার্জিয়ানরা এসেছিলেন, আমরা গার্জিয়ানদের বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনারা যে অভিযোগ করছেন আমরা অভিযোগটা শুনলাম, আমরা আপনাদের অভিযোগ ম্যানেজমেন্টকে জানাবো। আমরা জানিয়েছি এবং তাদের এটাও বলে দিয়েছি ম্যানেজমেন্ট আমাদের একটু বাইরে গেছেন খুব পার্সোনাল ব্যাপারে, পার্সোনাল ব্যাপারে তার বাচ্চা অসুস্থ তার জন্যই গেছেন, দিল্লি গেছেন। তা এটা আপনারা হয়তো জানবেন। তা বলেছি ওরা আসবে, ওনারা আসলে আমরা এটা বসে আলোচনা করে আমরা আপনাদের সিদ্ধান্ত জানাবো। তাদের কথা আমরা শুনেছি এবং তাদের কথা আমরা রাখারও চেষ্টা করব।
একটা ম্যাডাম যে
এটা তো না, এই এটা এই অভিযোগগুলো ভুল।
মার্কশিট টাকা লাগবে।
ফর্মের জন্য, অ্যাডমিশন ফর্মের জন্য পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে।
না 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 এগুলো এগুলো
হ্যাঁ, ফর্মের পঞ্চাশ টাকা আছে, ঠিক বলেছেন।
হ্যাঁ,
অ্যাডমিশন ফর্ম
আপনি একটু
ফর্মের জন্য ফর্মের জন্য পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে, ওটা তো ওটা অ্যাড হয়ে যাচ্ছে না, অ্যাডমিশনের
পঞ্চাশ টাকা।
টিসি ট্রান্সফার সার্টিফিকেট স্কুলে দেওয়া দায়বদ্ধতা, কিন্তু তার ক্ষেত্রে পাঁচশো টাকা হতে পারে কি স্কুল কর্তৃপক্ষ চাইতে পারে?
সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে। না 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 ওগুলোর জন্য নেওয়া হচ্ছে না, না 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 একদম না, একদম না, এগুলো একদম না। কে বলেছে এগুলো? আমি পুরো এই সময়টা, এই মুহূর্তটা আমি পুরো বসেছিলাম, আমি বসে থাকি। এগুলো ঠিক কথা বলছে না, যে বলেছে এগুলো ঠিক কথা বলছে না, একদমই ঠিক কথা বলছে না। মার্কশিটে মার্কশিটে একশো টাকা, না না একদম ঠিক না এসব।
ম্যাডাম আপনার নাম?
আমার নাম কণিকা সেন।
কি পদে আছে?
হুম,
কি পদ, ডেজিগনেশনটা?
আমি তো টিআইসি বললাম।
কোন স্কুলে কি প্রবলেম হয়েছে?
এই বিদ্যা বিকাশ হাই স্কুল আপনারা তো দেখেছেন, সবার স্টুডেন্টের গার্জিয়ানরা এসে আবার আপনাদের কাছে তো সব রাখ ধরাই গেল। কিন্তু আমি দুঃখিত, কেন আমি ওই স্কুলের স্টুডেন্ট। এই যা হচ্ছে এটা না হলে খুব ভালো, কেন এখনও এই এরিয়াতে বহু লোক নিজের ছেলে মেয়ের অ্যাডমিশন করাতে পারেননি, তার টাকার সমস্যা। এই জুট মিল এরিয়া, এখানে বেশি মাইনা নেয়, হঠাৎ করে যদি টাকা বাড়িয়ে দেওয়া যায় বিনা গার্জিয়ান মিটিং করার, এটা উচিত না। আমরা চাইছি উনি ফিসটা রিটার্ন করে যে গৌরীপুর হিন্দি হাই স্কুল নিচ্ছে, আদর্শ নিচ্ছে, সেটাই নিয়ে নিন, ভালো হবে। আর নাহলে আমরা আইনি পদক্ষেপ নেব, এটাই বলছি।
এই যে বিলে লেখা আছে টায়ের পঞ্চাশ টাকা, তারপরে রেজাল্টের জন্য
টায়ার টায়ার একশো টাকা।
আপনি তো দেখলেন বাচ্চাদের এখনও টাই দেওয়া হয়নি, ওই ছোট বাচ্চাটা বলে গেল,
এগুলো কেন?
অথচ টাইয়ের জন্য একশো ষাট টাকা ধরে নিয়েছে,
আর টাই জন্য একশো ষাট টাকা ধরা আছে। আবার ওই মেয়েটা বারো ক্লাসের, সে রেজাল্ট আনতে যাবে, তাকে একশো টাকা চাওয়া হয়েছে,
টিসির জন্য টাকা চাইছে বলছে।
টিসির জন্য পাঁচশো। আবার ওই যে অ্যাডমিট পরীক্ষাটা তিনশো জায়গা পাঁচশো হয়ে গেছে, এটা উচিত না।
কি চাইছেন, কি বলবেন,
শিক্ষার জায়গাটা এরকম করা উচিত না।
কি চাইছেন?
আমরা চাইছি এগুলো বন্ধ হোক, যেরকম আগে ফিস ছিল সেটা নিয়ে চলুক, আমরা এটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম লক্ষিন্দর রাজভর।
কোন স্কুলে পড়ে?
বিদ্যা বিকাশে নাইনে।
কোন ক্লাসে? কি সমস্যাটা হয়েছে?
কী সমস্যা, ওই নাম লেখাতে গেলাম তো নশো পঞ্চাশ টাকা বলছিল দিতে নাম লেখাতে জন্যে।
হুম,
তো আমি নিয়ে গেছিলাম আধার কার্ড, কিছু নিয়ে গেছিলাম না, তাহলে আধার কার্ড নিয়ে আসো আর আর ওর এটা নিয়ে আসো, এইটা বলছে নিয়ে আসতে। তো আমি নিয়ে গেলাম না, তো পরের দিন এ গিয়েছিলো আমার ছেলে, তো বলছে মা নশো পঞ্চাশ টাকা লাগবে।
জিজ্ঞেস করেননি কেন এত টাকা লাগবে?
জিজ্ঞাসা করেছি তো বলছে সবারই লাগছে নশো পঞ্চাশ টাকা।
এই যে এত টাকা নিচ্ছে, তা আপনার তো মনে হচ্ছে সরকারি স্কুল তো জানেন তো, কোথাও আপনারা বেশি নিচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, বেশি নিচ্ছে তো, কী জানি কেন, তো জানি না আমি কেন নিচ্ছে।
কেন কেন
মিটিং করেছিল এর আগে? মিটিং করেছিল গার্জেন মিটিং?
না না, কোনো না, আগের বছর সাড়ে ছশো টাকা নিয়েছিল।
কোনো গার্জিয়ান মিটিং করেছিল কি স্কুল কর্তৃপক্ষ?
না না, কিছু না, ওই টাকা কম চাইছি।
আপনি কি চাইছেন? স্কুল কর্তৃপক্ষের সাথে আপনি দেখা করেছেন?
হ্যাঁ, দেখা করেছি তো, ওরা কিছু বলে না, বলছে
কি আশ্বাস দিয়েছে তারা? কার সাথে দেখা করেছেন?
ওর মাস্টার সাথে
প্রধান শিক্ষক?
ওর, হ্যাঁ, আর কিছু বলে না। ওইখানে গেলে পরে কিছু কথাই বলে না ওরা, বসে থাকো বাইরে।
পড়াশোনা ঠিক মতো করে?
হ্যাঁ, পড়াশোনা তো ঠিক মতন করে।
আপনার নাম?
স্বপ্না দেবী।